অনেকেই ভাবেন অ্যানিমেশন মানেই খুব কঠিন কাজ, অ্যানিমেশন করতে হলে অবশ্যই ড্রয়িং জানতে হবে, আর এটা শুধু প্রফেশনালরাই পারে। কিন্তু সত্যি বলতে কি, কাজটা ভালোভাবে শিখে নিলে এটা অনেক সহজ। ড্রয়িং না জানলেও খুব সহজেই আপনি ক্যারেক্টার ডিজাইন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন বা অ্যানিমেশন করতে পারবেন। আমাদের কোর্সে আমরা ধাপে ধাপে শেখাই যেন শুরু থেকেই আপনি বুঝতে পারেন কোন লাইন কোথায় যাবে আর কিভাবে একটি ক্যারেক্টার জীবন্ত হয়ে উঠবে। দেখুন, কিছুক্ষণ আগেও এখানে কিছুই ছিল না, আর এখন আপনার চোখের সামনে খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে একটি বাঘের কার্টুন ক্যারেক্টার। শুরুতে হয়তো মনে হবে আমি পারবো তো, কিন্তু ঠিকমতো প্র্যাকটিস আর গাইডলাইন পেলে বিশ্বাস করুন আপনিও পারবেন। এখন পর্যন্ত প্রায় পনেরোশোর মতো শিক্ষার্থী আমাদের কাছে শিখেছে এবং কাজ করছে। আর মজার ব্যাপার হচ্ছে তাদের বেশিরভাগই ড্রয়িং জানেন না, কিন্তু এখন খুব সুন্দর সুন্দর কাজ করছে তারা। আর তার প্রমাণ আপনি পেয়ে যাবেন আমাদের ফেসবুক গ্রুপ ভিজিট করলেই। আমাদের কোর্সে আমরা এমনভাবেই শিখাই যেন ড্রয়িং না জানলেও আপনার হাতেও তৈরি হয়ে যায় প্রফেশনাল ক্যারেক্টার বা প্রফেশনাল অ্যানিমেশন ভিডিও। আজই শুরু হোক আপনার অ্যানিমেশন যাত্রা। আমাদের লাইভ ক্লাস শুরু হচ্ছে পঁচিশে আগস্ট থেকে রাত নয়টায়। তাহলে চলুন দেখা হচ্ছে আপনার সাথে লাইভ ক্লাসে।